যে আমি দেশের প্রধানমন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর দেশের সংবিধানকে মান্যতা দেব। বাবা সাহেব যে সংবিধান লিখে গিয়েছিলেন, সেই সংবিধানে উল্লেখ আছে ভারতবর্ষে বসবাসকারী প্রত্যেকটি ধর্মের, বর্ণের, ভাষার, মতে, ভাবনার, চেতনা সব মানুষরা তাদের নিজ নিজ অধিকার নিয়ে থাকবে। ধর্ম আচরণের ক্ষেত্রে সাবলীলভাবে যে যার ধর্ম আচরণ করবে। একটু পরে সন্ধ্যা হবে, মসজিদে আজান হবে, মন্দিরে পূজা হবে, গির্জায় ঘন্টা বাজবে। এটাই ভারতবর্ষের সংবিধান। ক্ষমতার জোরে ক্ষমতার অপব্যবহার, মুসলমান সমাজের উন্নতি চায়, মুসলিম মহিলাদের উন্নতি চায়। কোটি কোটি চাকরি দেওয়ার কথা ছিল প্রত্যেক বছর, লক্ষ লক্ষ বেকার ছেলের চাকরি হবে। ভারতের ছেলে মেয়েদের তার ধর্ম বর্ণ যাই হোক না কেন, কলকারখানা হবে, শিল্প হবে, হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, ভারতের ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে। প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ কোটি টাকা যাবে। ভারতের মানুষ আর কেউ গরিব থাকবে না। পেয়েছেন কি আপনারা? আরে আরো বলুন, বোবার মতো বসে থাকা সভা নয় এটা, এটা বোবার মতো বসে থাকা সভা নয়। ওয়াকাফ শুনে ফেলেছেন, সারা ভারতবর্ষ উত্তাল, ভারতের সব রাজ্যে আন্দোলন চলছে, পশ্চিমবাংলায় আন্দোলনের ঢেউ উঠেছে। ওয়াকাফ তো আমাদের মুসলমানদের, ওয়াকাফ সম্পত্তি তো মুসলমানরা দান করে। ওয়াকাফ সম্পত্তি বেঁচে থাকলে হিন্দুদের কি লাভ? ওয়াকাফ সম্পত্তি থাকলে অমুসলিমদের কি লাভ? ওয়াকাফ সম্পত্তি চলে গেলে অমুসলিমদের কি ক্ষতি? প্রশ্ন উঠতে পারে। সম্পত্তি যখন যে ওয়াকাফ করে তিনি ওয়াকিফ হয়ে যান। এই ওয়াকিফ নির্দিষ্ট করে দেয় যে তার সম্পত্তি থেকে কি কি ব্যয় হবে। মাদ্রাসা, মক্তব, বিদ্যালয়, স্কুল, পাঠাগার, সমাজমূলক উন্নয়নমূলক কর্মকাণ্ড। এই ওয়াকিফ যখন তার সম্পত্তিটাকে ওয়াকিফ করে দিল, সেটা দেশের সংবিধানে যেমন পরিণত হয়ে গেল, শরীয়তি সংবিধানে পরিণত হয়ে গেল। ওয়াকিফের সিদ্ধান্ত পাল্টে দেওয়ার ক্ষমতা কারো নয়। ওয়াকিফের সিদ্ধান্ত পাল্টাতে যাওয়ার জন্য কেন্দ্রীয় সরকার সংবিধানে হস্তক্ষেপ করেছে।
আর ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার অধিকার কারণে, যার জন্য আজ শুধু মুসলমান সমাজ নয়, ভারতবর্ষের সব মানুষের কাছে আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, দেশকে বাঁচানোর জন্য, দেশের গণতন্ত্রকে বাঁচানোর জন্য, দেশের সংবিধানকে বাঁচানোর জন্য আপনার ধর্ম, আপনার বর্ণ, আপনার ভাষা এসব পরিত্যাগ করুন, মানুষ হিসাবে আজকে আসুন। ভারতটা বাঁচলে মানুষটা বাঁচলে মসজিদে যাবে কে? মানুষটা বাঁচলে মন্দিরে যাবে কে? মানুষটা বাঁচলে গির্জায় যাবে কে? ওদের চাই না, ওদের ক্ষমতা চায়, ওদের চেয়ার চায়। ভারতের মানুষ খাবে কি বলবে তাও ঠিক করে দেওয়ার দায়িত্ব ওরা নিচ্ছে। কোথা থেকে খাবে তার ব্যবস্থা হচ্ছে না, খাবার আসবে কোথায় থেকে তার ব্যবস্থা হচ্ছে না, কিন্তু কে কি খাবে সেটা ফয়সালা করার দায়িত্ব নিচ্ছে। আজ আপনারা জানছেন ওয়াকাফ সম্পত্তি নিয়ে আপনার মাদ্রাসায় মসজিদ কবরস্থানে কবর দিতে গেলে বাপ মারা যাবে, মা মারা যাবে, গোসল দেবেন, জানাজা পড়বেন, কবর দেবেন কিনা খবর আনতে হবে জেলা শাসকের কাছে গিয়ে। কবর দিতে পারবেন কিনা আপনার দাদুর সম্পত্তি, ওদের বাবার সম্পত্তি নয়, সেই সম্পত্তিতে আপনি কবর দিতে পারবেন কিনা তার খবরদারি করার জন্য নিয়োগ করবে অন্যজন। সংবিধান বিরোধী নয়, শরীয়ত বিরোধী, দেশের গণতন্ত্র বিরোধী, ভারতবর্ষের ঐতিহ্যের বিরোধী এমন একটা সিদ্ধান্ত নিয়েছে বলে আজ ভারতবর্ষ উত্তাল হয়ে উঠেছে। লড়াই করতে হবে আপনাদেরকে, লড়াকু মানসিকতা অর্জন করতে হবে। আমি বিভিন্ন জায়গায় বলছি, ওয়াকাফ তো আল্লাহর সম্পত্তি। কার সম্পত্তি? আল্লাহর সম্পত্তি রক্ষা করতে গিয়ে দেশের সম্পত্তি কিন্তু নষ্ট করবেন না। আল্লাহর সম্পত্তি নষ্ট বাঁচাতে গিয়ে দেশের সাধারণ মানুষকে বিব্রত করবেন না। আল্লাহর সম্পত্তি বাঁচাতে গিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খলা করবেন না। এটাও কিন্তু ইসলাম পারমিট করেনি। ইসলামের ঝান্ডায় লড়তে যাচ্ছেন, শরীয়তকে বাঁচানোর জন্য লড়তে যাচ্ছেন, দিনের নিয়ম কানুনকে বাঁচানোর জন্য লড়তে চাইছেন। আপনার লড়াইয়ের পদ্ধতি হবে সেই পথের পথই হবে যে পথ আমাদের পূর্বপুরুষরা লড়াই করে গিয়েছিল।